বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
ইসলামী ছাত্র শিবির
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জামাত শিবির জনতা
গড়ে তোলো একতা,
গড়ে তোলো একতা।
জামাত শিবির একতা।
মুক্তি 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 চাই,
আজহার ভাইয়ের মুক্তি চাই,
আজহার ভাইয়ের মুক্তি চাই, এক দফা এক দাবি,
মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তির দাবি,
আজহার ভাইয়ের মুক্তির দাবি,
এক দফা এক দাবি।
জনতা দিচ্ছে ডাক, আজহার ভাইয়ের মুক্তি চাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মুক্তি মুক্তি চাই।
আজকের এই জনসমুদ্র থেকে আমরা দীপ্ত কণ্ঠে বলতে চাই, অবিলম্বে বাংলাদেশ জামায়াত ইসলামের শীর্ষ নেতা এ টি এম আজহারুল ইসলামকে মুক্তি দিতে হবে। যদি এই অন্তর্বর্তী সরকার দ্রুত সময়ের মধ্যে আজহার ভাইয়ের মুক্তির ব্যবস্থা না করে বাংলাদেশকে অচল করে দেওয়া হবে। আমাদের নেতৃবৃন্দ ধৈর্যের সীমানা ভাঙবেন না। আমাদের নেতৃবৃন্দ গণতন্ত্রের মাধ্যমে আমাদের নেতৃবৃন্দ দেশের গণতন্ত্র রক্ষার জন্য আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। যে কারণে জেলে যেতে হয়েছে ওই পরাজিত শক্তি।
সমবেত হয়েছে। সংগ্রামী ভাই সব, আপনারা জানেন আমাদের এই মিছিল এবং সমাবেশ কিসের জন্য। গাইবান্ধাবাসীকে আমরা জানাতে চাই, বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম কেন্দ্রীয় নেতা, সাবেক সেক্রেটারি জেনারেল, সাবেক ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল জননেতা এ টি এম আজহারুল ইসলাম ভাইকে দীর্ঘ তেরো চোদ্দ বছর ধরে জেলখানায় বন্দী করে রাখা হয়েছে অন্যায়ভাবে। বাংলাদেশের, শুধু বাংলাদেশ নয়, গোটা বিশ্বের মধ্যে, গোটা বিশ্বের যারা আইন বিশেষজ্ঞ তারা বলেছে এই আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল নয়, এটা আন্তর্জাতিক মিথ্যা ট্রাইব্যুনাল। এই মিথ্যা ট্রাইব্যুনালের মধ্যে মাধ্যমে আমাদের কেন্দ্রীয় নেতা, আমাদের প্রাণ প্রিয় নেতা আজহারুল ইসলাম ভাইকে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সম্মানিত ভাইরা আমার, ফ্যাসিস্ট শেখ হাসিনা আজকে তাকে সুপরিকল্পিত।
ভাবে হত্যা করার জন্যই শুধু আজহার ভাই নয়, আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আমাদের সাবেক আমির জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, সাবেক সেক্রেটারি জেনারেল আলী আহসান মুজাহিদ সহ আমাদের পাঁচজন কেন্দ্রীয় রাহবারকে এই ট্রাইব্যুনালের মাধ্যমে রায় দিয়ে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল। তার ওই ধারাবাহিকতায় এ টি এম আজহারুল ভাইকেও তারা হত্যা করার ষড়যন্ত্র করেছিল। সেই ষড়যন্ত্র এখনো শেষ হয় নাই। সেই ষড়যন্ত্র আমরা মনে করি তখন শেষ হবে যখন আমার এই প্রিয় ভাইকে জেলখানা থেকে মুক্ত করে দেওয়া হবে। সংগ্রামী গাইবান্ধাবাসী, আজকে তারই দাবিতে আজকে আমরা গাইবান্ধায়, শুধু গাইবান্ধায় নয়, সারা দেশে, সারা দেশের জেলা এবং মহানগরীগুলিতে আজকে বিক্ষোভ মিছিল এবং সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। সম্মানিত ভাইরা আমার, তাই আজকে আমরা পুনরায় দাবি জানাতে চাই, অনতি বিলম্বে এ টি এম আজহারুল ইসলাম ভাইকে জেলখানা থেকে মুক্ত করে দিতে হবে।
দিতে হবে।
নইলে আমরা যেটা বলেছি, প্রয়োজনে আমরা ওই কাশিমপুর কেন্দ্রীয় কারাগার ঘেরাও করব।
ইনশাআল্লাহ।
আমরা লং মার্চ কর্মসূচি দিতে বাধ্য হব। উত্তরবঙ্গ থেকে আমরা সেই লং মার্চ শুরু করব। ওই কেন্দ্রীয় কাশিমপুর কারাগার আমরা অবরুদ্ধ করে ওই জেলখানার গেট ভেঙে আমাদের প্রিয় নেতাকে আমরা বের করে নিয়ে আসবো। সেই সময়ের আগে অনতি বিলম্বে আমাদের কেন্দ্রীয় নেতা এ টি এম আজহার ভাইকে ছেড়ে দিতে হবে। সংগ্রামী গাইবান্ধাবাসী, আমাদের আরেকটি দাবি হলো, আমাদের ন্যায্য দাবি, আমাদের নিবন্ধন বাতিল করার মধ্য দিয়ে আমাদের মার্কা দাঁড়িপাল্লা মার্কা কেড়ে নেওয়া হয়েছে। শেখ হাসিনা আমাদের দাঁড়িপাল্লা মার্কা কেড়ে নিয়ে ভারতে পলায়ন করেছে। সংগ্রামী ভাইরা আমার, আজকের এই সমাবেশ থেকে আমরা সেই দাবিও জানাতে চাই, প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের কাছে আমাদের জোর দাবি, অনতি বিলম্বে আমাদের নিবন্ধন ফিরে দিয়ে আমাদের দাঁড়িপাল্লা মার্কা আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। সবাইকে সেই আন্দোলন কর্মসূচির দাবিতে আগামী দিনে সোচ্চার থাকার জন্য, প্রস্তুত থাকার জন্য আমি আহ্বান জানাচ্ছি। আজকের এই মিছিল এবং সমাবেশে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে ধন্যবাদ, মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।